এই যে অদি, কি করো তুমি? ঘুরে আসো।
আসবো বাবা, আসবো, জায়গা জায়গা হয়নি।
না না, তুমি যাও। হ্যাঁ, বলি বলি, ছাড়বো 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 কিন্তু এখন, কিন্তু ছাড়বো, এখন ছাড়ে দেবো, ছাড় দেবো, ছাড় দেবো, ছেড়ে দেবো, ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
ছেড়ে দিব বাবা, ছেড়ে দিবে,
বসো বসো বসো।
ছেড়ে দিব বাবা, তুমি ওই যে ছেড়ে দিবে।
টাটা টাটা, এই যদি টাটা। অদি বুড়ি ট্রেন ভ্রমণ করে আসলো। এই ট্রেন যে ট্রেন স্টেশন আছে সেখানে চলে আসছে। এই যদি আসো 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 আসো, নামো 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 নামো।
শেষ সবাই নামবেন।
আচ্ছা, ট্রেনের সামনে একটা ছবি নেই। এই যে,
এই যে বাবার দিকে তাকাও,
এই যে বাবাই,
বাবার দিকে তাকাও,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। অদি, এই যে অদি,
তাকাবে না।
এই যে, এই যে তাকাই দিতে। এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি?